যেন বিড়বিড় করে বলে। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই কি যেন বিড়বিড় করে তুমি বলতেছো শুনতে পাই না, আমি কি যেন বলতেছো শুনতে পাই না। তখন রাখাল বলল, ও পথিক, আমাকে চমৎকার তুমি বুদ্ধি পরামর্শ দিয়েছ, মানুষটা লম্বা কিন্তু বুদ্ধি যে তোমার এত কম, জ্ঞান যে তোমার এত কম, এইটা আসলে আমার জানার ছিল না। তবে যে আশা নিয়ে এ জায়গায় আসছো ওই আশা পূর্ণ হবে না, আস্তে গো ব্যাক বাড়ির দিকে তাড়াতাড়ি চলে যায়। অ্যাবাউট আমার ভাইয়েরা, আমিরুল মুমিনিন হযরত ওমর বলল, তোমার সুবর্ণ সুযোগ তুমি লস করে ফেললে, সুবর্ণ সুযোগ তুমি লস করে ফেললে, এই সুযোগ ছেড়ে দিও না, এই সুযোগ আর কোনোদিন তুমি পাবা না। এই কথা বলার পর রাখাল বলল, পথিক রে শোনো, অর্থের লোভ আমাকে দিয়েছ, কেমনে বাঁচবো সেইটাও আমাকে তুমি বাতিয়ে দিয়েছ, কিন্তু একটা পরামর্শ তুমি আমাকে দিয়ে যাও, আমি আমার মালিকের চোখে ফাঁকি দিতে পারবো, অর্থের সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু এই ছাগলের মালিকের মালিক যিনি, আমার আর তোমার মালিক যিনি, হাসরের ময়দান কিয়ামতের দিনে তার চোখে আমি কেমনে ফাঁকি দিব, ওই পথটা আমারে বাতায় দাও, ওই পরামর্শ আমারে দিয়ে দাও, তাহলে আমি তোমারে একটা নয় আট দশটা ছাগল যা লাগে নিয়ে যাও, আমি তোমাকে বাধা দিব না। জোরে কন্যা মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে আমি এই জন্য রোজা দিলাম না, শুধুমাত্র না খেয়ে থাকবা, শুধুমাত্র ইফতারের সময় বারবার ঘড়ির দিকে তাকাবার বলবা টাইম হইল নাকি, উত্তর পাড়া আজান দেয় পূর্ব পাড়া আজান দেয় না কেন, পূর্ব পাড়া আজান দেয় কিন্তু পশ্চিম পাড়া আজান দেয় না কেন, শুধুমাত্র এই চিন্তা করবা ইফতারের সময়। আর তারাবির সময় সবাই মিলে তারাবিতে যাবা, তারাবিতে ঠিক রাখবা, ইফতারে ঠিক রাখবা, সেহরির সময় খাবার মুখে দিয়েছো কিন্তু আজান দেওয়ার সঙ্গে সঙ্গে ওকলা ফালায়া দিয়া তুমি আবার ওই জায়গায় তাকওয়া অর্জন করলা। কিন্তু এই তারাবির মাসে, সেহরির মাসে, ইফতার মাসে, কোরআন নাজিল হওয়া মাসে আল্লাহ পাক যে ট্রেনিংটা তোমাদেরকে আমাদেরকে দিতে চাইলো, ওইটা থেকে তুমি কতটুকু শিক্ষা নিলে? এই রাখালের মতো যদি আমাদের দেশের এমপি মন্ত্রী, আমাদের দেশ যারা চালায় পরিচালনা যারা করে, তাদের ইমান যদি রাখালের মতো হয়ে যেত, আল্লাহর কসম করে বলি, প্রত্যেকটা রমজান মাসের প্রথম দিন থেকে নিয়ে শেষ পর্যন্ত খেজুরের দাম হাফের চাইতে হাফ, হাফের চাইতে হাফ, যেরকম বাড়ি বাড়ি আপনার অন্য অন্য প্রোডাক্টগুলো বিক্রি করে, ওই রকম খেজুর বাড়ি বাড়ি গাড়িতে করে বিক্রি করতো। কথা বলেন ঠিক কিনা?
বাড়িতে বাড়িতে বিক্রি হয়ে যেত। কিন্তু আমাদের তাকওয়ার অভাবের কারণে খেজুরের দাম বাড়ে, তাকওয়ার অভাবের কারণে আমাদের দাম বাড়ে আপনার হচ্ছে এই যে তরমুজের। তাকওয়ার অভাবের কারণে জামাইগুলো কয়েকদিন পরে শ্বশুরের উপরে জুলুম করবে। কেমন জুলুম? যে এলাকার জামাইরা একটু ঈদের ভাতা পাবে না, ঈদের ভাতা মানে সেমাই, চিনি আর মুড়ি, এই ধরনের কিছু না পাবে, ওই সমস্ত এলাকার পুত্র মানে স্ত্রীদের উপরে স্বামীরা, পুত্র বধূদের উপরে শ্বশুর শাশুড়িরা নির্যাতন চালানোর জন্য সুযোগ আর সময় আসতেছে সামনে ঈদ উল ফিতরের আগে। কথা বলেন ঠিক কিনা? যে সমস্ত শ্বশুর আব্বার স্বামীরা আর শাশুড়ি আম্মারা পুত্র বধূকে কটাক্ষ করে কথা বলতেছেন ঈদের বোনাস না পাওয়ার কারণে, আল্লাহর কসম করে বলি, আপনার তাকওয়ার শিক্ষা অর্জন হয় নাই, আপনার এ রোজা রাখার দরকার নাই। কাল থেকে আপনি খাওয়া দাওয়া করেন আর ঘুরে বেড়ান, ওইটা দরকার নাই, কারণ আপনার অন্তরে তাকওয়ার শিক্ষা আসে নাই। সম্মানিত মিডিয়া কর্মী ভাইয়েরা, ব্যবসার জন্য আপনারা মিডিয়া চালান, আলহামদুলিল্লাহ ভালো, এইটা আপনাদের একটা রিজিকের আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়েছেন। আর এইটা করা, যেহেতু আপনি এটার উপরে নির্ভরশীল, এইটা আপনার জন্য করা ফরজ। তবে ফরজ কাজ করতে গিয়ে সামান্য ভুলের কারণে যেন হারাম ঢুকে না যায়, আল্লাহ পাক আপনাদেরকেও এই পথ থেকে ফিরে আসা তৌফিক দান করুক। হালাল মোতাবেক আল্লাহর উপরে ইস্তেকামত থাকুন। আল্লাহ কুকুরকেও না খেয়ে মারেন না, আপনাকেও মারবে না। ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, ওদেরকেও আল্লাহ না খেয়ে মারতেছে না, দুই চার দিন পর হলেও খাবার পাচ্ছে, এদেশ থেকে হলেও যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে সর্বপ্রথম আমাকে, এরপরে আপনাদের সবাইকে এই সমস্ত কথাগুলো আমলের জিন্দেগিতে আনা তৌফিক দান করুক। অতিরঞ্জিত কোনো কথা বলে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে প্রথমে ক্ষমা করে দিন। ওয়া আখির দাওয়ানা।